আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্র্যান্ড নিউ টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু টু পিস থাকতেছে, পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কালেকশন, ফুল কাজ করা আছে। অ্যান্ড হচ্ছে মিশরি চেরি আপনাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, মিশরি চেরি কাপড়। অ্যান্ড হচ্ছে আপনার চায়না লিনেন ফেব্রিক্স, বিভিন্ন প্রোডাক্ট আছে। আপনারা না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মিশরি চেরি কাপড়ের মধ্যে ফুল ডিজাইন, কিন্তু এই যে এইরকমভাবে থ্রি ডি প্রিন্টের কাজ করা থাকতেছে। সরি, থ্রি ডি প্রিন্ট হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, গরমে ইউজ করে আপনারা অনেক আরাম পাবেন। সো এটার সাথে কিন্তু বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে। দেখতে পাচ্ছেন এই সালোয়ারটা কিন্তু হবে প্লাজো কাটের মধ্যে। এটার মধ্যে হচ্ছে আপনার কোনো রকম প্রিন্ট নাই, জাস্ট এখানে একটু প্রিন্ট করা আছে। বাট এটার মধ্যে অনেকগুলো কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিব।
প্রিন্ট নাই,
সেম টু সেম প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো আপনাদেরকে একটু ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু কালেকশন দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। হ্যাঁ,
এটা সালোয়ারের মধ্যে আবার প্রিন্ট করা, ওইটা বাদে প্রত্যেকটা সালোয়ারে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকতেছে। দেখতে পাচ্ছেন যেরকম ড্রেস হবে সেম টু সেম সালোয়ার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
প্লাজো প্যাটার্নের বিগ সাইজ সালোয়ার,
নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা দেখেন, এটা হচ্ছে গোলাপের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে। এটার বডি হবে আপনার চল্লিশ বিয়াল্লিশের মতো, আপনার ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা আজকের এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। সালোয়ার প্রত্যেকটা সালোয়ার কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড সাইজ হবে। এটার মধ্যে বারোটা কালার আছে, জাস্ট প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কালারটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট হবে। এটার এখানে হচ্ছে প্লেন থাকতেছে, হাতার মধ্যে এই যে এরকমভাবে প্রিন্ট করা, অ্যান্ড নিচের প্যাটার্নটা হবে এই যেরকম। খুবই চমৎকার একটা ড্রেস এটা, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, খুবই চমৎকার। প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। কাপড়টা থাকবে মিশরি চেরি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে রিজনেবল অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেরি করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা কালার কম্বিনেশন যা বলার বাইরে। এগুলো যদি আপনারা পরেন তাহলে আপনাদেরকে পুরো পরির মতো লাগবে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এক একটা থেকে এক একটা এত সুন্দর কালেকশন যা বলার বাহিরে। আপনারা প্রোডাক্টগুলো স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। আপনারা প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে প্রোডাক্টের টাকাটা পে করবেন। ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে, এটার সাথেও কিন্তু সেম টু সেম একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এ ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। প্রাইস একেবারে রিজনেবল, পাইকারি প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু ফুল ড্রেসে যে এরকমভাবে সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, এটা কিন্তু আপনারা বিভিন্ন ইভেন্টে পরে যেতে পারবেন। খুবই সুন্দর হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকতেছে। ফুল ড্রেসটা কিন্তু এই যে এমন হবে, ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে থাকতেছে এই প্রোডাক্টটা। সেম টু সেম একটা স্ট্যান্ডার্ড সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকবে। চনে যে একটা কালার পেয়ে যাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। প্রাইস কিন্তু রিজনেবল অনলি ছয়শো টাকা। অনলি ছয়শো টাকা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, যা বাহির থেকে অনেক দামে। বাহির কিন্তু বাইরে যদি আপনি এগুলো কিনতে চান, এগুলোর প্রাইস পড়বে মিনিমাম বারো তেরোশো টাকা। আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন অনলি ছয়শো টাকা এই প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, নেক্সট ওয়ান, এটাও কিন্তু একেবারে লেটেস্ট। ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার ফেব্রিক্সটা থাকতেছে আপনার পাকিস্তানি চেরি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার। নিচের প্যাটার্নে কিন্তু এই যেরকমভাবে সালোয়ার সালোয়ারের প্যাটার্নে যেরকমভাবে আপনার থ্রি ডি প্রিন্টের কাজ করা থাকতেছে। ওয়াও, খুবই চমৎকার। গরমে রাফ টাফ ইউজ করতে পারবেন আপনারা। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনারা ইজিলি পড়তে পারবেন। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ওয়াও, এই কালেকশনটা মাশাআল্লাহ খুবই চমৎকার। পাকিস্তানি ইন্সপায়ার্ড যে আরেকটা কালেকশন দেখানো হয় না, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। ফুল ড্রেসটা কিন্তু এই যেরকমভাবে সুন্দরভাবে কাজ করা থাকতেছে। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো আমরা, এগুলো একটু পরে দেখাই, আমরা শার্টগুলো আগে দেখিয়ে দিব। শার্টের কালেকশন দিয়ে স্টার্ট করবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন ফুল বাটন কিন্তু ওপেন করা যাবে, এটা স্টাইলিশ হবে। এখানে কিন্তু আপনার ক্যাপ করা আছে, এটা কিন্তু সেমি লং হবে, এটা লং হবে আপনার বিয়াল্লিশের মতো, বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনার ইজিলি পড়তে পারবেন।
চুয়াল্লিশ।
বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, হাতার পোর্শনটা থাকবে এই যে এরকম।
পুরোটা ওপেন বাটন,
পুরোটাই কিন্তু ওপেন বাটন, শার্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে প্লাজো প্যাটার্ন। ওয়াও, এই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু খুবই আরামদায়ক হবে। অনেকে সালোয়ার নিয়ে কনফিউশন থাকে, বাট আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ার নিয়ে কোনো কনফিউশন হবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনার প্লাজো প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। ওয়াও, এক একটা থেকে এক একটা কালার খুবই সুন্দর। প্রাইস থাকবে রিজনেবল, অনলি পাঁচশো পঞ্চাশ। দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
একদম মোমের স্যালেক্স, কাপড়টাও খুব সফট
কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা গরমে রাফ টাফ ইউজ করে অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। কাপড়টা হবে মোমেসা অ্যালেক্সের মধ্যে, দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটা এত সুন্দর কালার। আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের কাছে আপনারা পেমেন্টটা করবেন। ওয়াও, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম টু সেম থাকবে, প্লাজোটা একবারে সেম টু সেম পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। কাপড়টা হবে কিন্তু অরিজিনাল চায়না লিনেন যেটা, এটা খুবই সফট হবে। অনেকেই হচ্ছে বলে যে চায়না লিনের মধ্যে অনেক ভেরিয়েশন হয়, আমি আপনাদেরকে বলি চায়না লিনের মধ্যে অনেক ভেরিয়েশন হয়। আমি যদি এই যে এটাও কিন্তু হচ্ছে আপনার চায়না লিনেন ফেব্রিক্স, বাট এটার প্রাইস হচ্ছে আমাদের এখানে আড়াইশো টাকা। সো ওই কাপড়ের সাথে আপনার মিলে নিতে হবে না, আপনার কাপড় দেখতে হবে। এক একটা প্রোডাক্ট প্রোডাক্টের ভেরিয়েশন হয় অনেক রকম, দেখতে পাচ্ছেন। প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড percent রং কষে গ্যারান্টি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে, ইউজ করে হান্ড্রেড পার্সেন্ট আরাম পাবেন, ঠিক আছে।
quality, hundred percent premium quality,
প্রাইস থাকবে Reasonable only চারশো আশি টাকা।
big size salwar.
চারশো আশি টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখা দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমাদের লোকেশনটা আপনাদের দেখিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে চারশো আশি টাকা। সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাবেন। নাইস করে ফুল ভিডিও দেখার জন্য thank you, thank you so much. আমাদের লোকেশনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।